ডিসকাউন্টের জন্য তো কাস্টমার একটু চাপ বেশি পড়ে ঠিক আছে সবাই বলে যে ভাই একটু ডিসকাউন্ট দিলে আমাদের জন্য ভালো হয় এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি আচ্ছা বিষয়টা হলো যে আপনার আমাদের এখানে প্রত্যেকটা মাল সেগুন কাঠের ফার্নিচার এবং হান্ড্রেড পার্সেন্ট চিটান সেগুন কাঠের আচ্ছা আপনি দেখতে পাইতে আছেন যে খুব চমৎকার চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল আছে খাট আছে সোফা আছে ড্রেসিং আছে আলমারি আছে ওয়ার্ড্রোব আছে

এখানে দেখতেছি খুব সিম্পল এর ভিতরে দারুন কাজ করা একটা ডিজাইন হ্যাঁ এটা আমরা রিং ডিজাইন বলি রিং ডিজাইন ও এই চেয়ার গুলো তো সাই ডিজাইন করা ভাই অনেক সুন্দর আচ্ছা চেয়ার সাথে এই ডিজাইনটা ম্যাচিং করে করা আচ্ছা তো এটা হচ্ছে সাইজ কত ভাই 5 ফিট 5 ফিট বাই 3 ফিট 5 ফিট বাই 3 ফিট আর এটার দাম কত রাখতেছেন এটার দাম পড়বে অনলি ভাই 32000 টাকা 32000 টাকা জি আচ্ছা তো ডিসকাউন্ট দেন এটারও এটা 4000 এর ডিসকাউন্ট দিছি ভাই

এটা ডিসকাউন্ট দিচ্ছি আমি 10000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই মাসের জন্য দামাটা একটা অফার দিচ্ছি 10000 টাকা ডিসকাউন্ট দর্শক দেখেন এই ডিজাইনটা তো আপনারা পাচ্ছেন 10000 টাকার একটা বিশাল ডিসকাউন্ট তার দেরি না করে এই ফার্নিচারটা সংগ্রহে রেখে দেন জি আচ্ছা এর পাশে আরো একটা ডিজাইন দেখতেছি ভাই এই সাইডে এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে এটা হলো যে ভালোবাসার লাভ ম্যারেজ ডিজাইন আচ্ছা লাভ ম্যারেজ ডিজাইন মানে একটা ভালোবাসাবাসীর একটা ডাইনিং টেবিল এটা এই যে দেখেন

এটার সাইজ পাস ফিট এক কথাই যেরকম দেখা ঠিক আছে যাবে দেখা আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাই আপনাদের এখানে যে আপনি চার ইউজ করতে পারবেন ছয় ইউজ করতে পারবেন আচ্ছা

এটা চেহারার প্রতিবিম্বটা এখানে দেখা যাচ্ছে মিররে আপনারা এই শোরুমে আসবেন ভিজিট করবেন তাহলে এই দারুন দারুন সব ফার্নিচার গুলো নিজে চোখে দেখতে পারবেন আচ্ছা ভাই এরপরে আমরা কোন সাইডে যাব তার পাশাপাশি আমরা আরো ডাইনিং টেবিল আছে আমরা দেখাচ্ছি আমাদের দ্বিতীয় তলায় আরো ডাইনিং টেবিল আছে আচ্ছা বলেন সেখানে যাই আর এখানে কিন্তু একটা জিনিস দর্শক মোটেও ভুলবেন না সেটা হচ্ছে এই যে আপনার নিউব্ল্যান্ড ফার্নিচার এই ফার্নিচারে অসংখ্য ফার্নিচার আপনারা পাবেন এখানে কিন্তু পুরা গোডাউন জুড়ে শুধু ফার্নিচার ফার্নিচার এই দেখেন এই সাইড ফার্নিচার আছে এখানে খাট থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে শোকেস সব কিছু আছে আর আপনারা এখানে সরাসরি চলে আসবেন এখানে কিন্তু দুই তলায় হচ্ছে আপনার একটা ফ্লোর আর তিন তলা হচ্ছে আর একটা ফ্লোর যেখানে আরো অনেকগুলো ফার্নিচার আছে আমরা চলেন সেই জায়গাটা যাই এই যে দেখেন

ঠিক আছে ভালোবাসার এটা কি সেল হয়ে গেছে না এটা এখন তো সেল হয় না এটা এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট 5 বাই 3 ফিট দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল একবারে দেখলে বোঝা যাচ্ছে ফাইবার গুলো দেখাই আচ্ছা এটার দাম কত করতে ভাই এটার দাম পড়ে ভাইজান 42000 টাকা 42000 এর 42000 টাকা তো এটা ডিসকাউন্ট দেন একটা এটা ডিসকাউন্ট দেব ভাইজান 4000 এর ডিসকাউন্ট দেব 38000 টাকা 38000 টাকা 38000 টাকা ওকে খুবই সুন্দর এখানে দেখেন কাজগুলো দেখলে আসলে পছন্দ হবে এই সাইডে যত ডাইনিং তার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে আপডেট ডিজাইন ও আপ যেরকম বাঘের মতো মনে করেন কাঠের কোয়ালিটি আচ্ছা এবং সিংহের মতো ডাইনিং টেবিল সিংহের মতো ডাইনিং টেবিল সিংহের মতো ডাইনিং টেবিল আচ্ছা দেখেন দর্শক আসলে সিংহের পায়টা দেখেন এই যে বিশ্বকাপ বিশ্বকাপ বিশ্বকাপের ডিজাইনের পায়া দেখেন ও আচ্ছা এটা হচ্ছে দারুন একটা ডিজাইনের

আচ্ছা এর পাশে আমরা আরো একটা ডাইনিং টেবিল দেখবো এটা আচ্ছা ভাই এটাকে একটু সরানো যাবে তাহলে একটু ডিজাইনটা দর্শকদেরকে দেখাই এখানে কিন্তু প্রচুর ফার্নিচার কারণ এর কারণে একটা ফার্নিচার এটা লেগে কিন্তু সেই ভাইরাল একটা ডিজাইন ভাই এমন একটা ভাইরাল ডিজাইন যেটা কত পিস বিক্রি করছি যা মানে আপনার মুখে বললে আমি বুঝাইতে পারবো না আচ্ছা এবং এটা মনে কর আসলেই থাকে না আসলেই থাকে না কাস্টমারে কি পাইছে এটার মধ্যে আচ্ছা

পায়াতে হচ্ছে আপনার ডিজাইন করা আছে তো এই ডিজাইনটা ভাই কি ডিজাইন ভাই এটা হলো এই আকাশের তারা ভাই আকাশের তারা আকাশের তারা যেরকম সুন্দর কাঠের কোয়ালিটি ওরকম সুন্দর এবং মালের ফিনিশিং ওরকম সুন্দর এবং বানিশের পর আরো সুন্দর বানিশের পর আরো সুন্দর আরো সুন্দর বের যাবে এটা তো এখনই সুন্দর দেখাচ্ছে ভাই হ্যাঁ দেখেন চমৎকার অসাধারণ এবং চেপা কাট করা আছে আচ্ছা

আর থাকবে রাজীব ভাই থাকবে এখানে রাজীব ভাইয়ের সাথে আরো হচ্ছে ওসমান ভাই থাকবে সবাই থাকবে আপনাদেরকে অ্যাসিস্ট করার জন্য তো সবাই ভালো থাকবেন রাজীব ভাই এই ভিডিওর জন্য আসসালামু আলাইকুম আলাইকুম সালাম ভালো থাকবেন ভাই